বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা শহরে হাজী বশি প্লাজা মার্কেটে। আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো মীম বিশাল ফুটের নামের একটি দোকান। দোকানটি বেশ প্রসিদ্ধ বশি প্লাজা মার্কেটের। ওনারা সাধারণত কম দামে জুতা বিক্রি করেন। আজকে আমরা দেখাবো কী ধরনের জুতা আছে, দাম দর সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিও স্ক্রিনে একটি মোবাইল নাম্বার থাকবে, ভিডিও স্ক্রিনে একটি মোবাইল নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এখান থেকে পাইকারিতে জুতা নিতে পারবেন, যে কোনো কোয়ালিটির এবং কোয়ান্টিটির জুতা নিতে পারবেন। আর এ ভদ্রলোকের একটা ইউটিউব চ্যানেল আছে, মীম বিশাল, Mim smart sandal, Mim smart sandal.
Mimi smart sandal.
এই চ্যানেলটি ওনার নিজস্ব চ্যানেল, উনি ওই চ্যানেলে ওনার দোকানের ভিডিও বিশেষ করে দিয়ে থাকেন। তা আপনারা ওই চ্যানেলটিও দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আশা করি আপনারা ওইখান থেকে একটা ভালো ফিডব্যাক পাবেন। আমরা চেষ্টা করবো আজকে আপনাদেরকে মীম বিশাল ফুটের কী ধরনের জুতা আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। ওনার কাছে এখন শীতের জুতা পাশাপাশি বাচ্চাদের জুতা হিউজ পরিমাণে আছে। প্রত্যেকটি জুতার কোয়ালিটি অনেক সুন্দর, না? অনেক সুন্দর।
জি, লেডিস।
এটা কি লেডিস? এটা কি ইয়া কত এটার?
প্রাইস এক্সের
না প্রাইসটা নাই, এটা কি কয় এটা? এক চার গ্রুপের না?
জি, এটা আপনার 220 টাকা।
আচ্ছা, কত প্রাইস এটার? আপনি কিছু কইবেন? তাহলে না করলে বই বন। হ্যাঁ আপনি বসেন।
220
220 টাকা। 220 টাকা কি ডজন?
জোড়া, জোড়া জোড়া।
জোড়া, সরি 220 টাকার জোড়া। আর ডজন তো তাহলে কত পড়তেছে?
ডজন প্রায় 2600, 2600-র উপরে পড়তেছে এগুলো।
আচ্ছা আচ্ছা, 220 টাকা জোড়া। কালার এটা আছে কালো না? তাহলে একটা কালো একটা গোল্ডেন, একই রকম ডিজাইনটা কি একই রকম না?
যে কালো এবং গোল্ডেন, কালো গোল্ডেন, জি একই রকম ডিজাইন, ফুল ভিন্ন আছে।
একই রকম, হ্যাঁ। একটা কালো ব্ল্যাক, একটা গোল্ডেন।
আপনি হাতে নেন,
220 টাকা জোড়া পড়বে। 220 টাকা জোড়া। এটা হাওয়াই সোলের মধ্যে পাতলা জুতা, অনেক আরামদায়ক হবে। 220 টাকা জোড়া। ঠিক আছে, এরপর কোনটা দেখবো? ওকে, হ্যাঁ হ্যাঁ সবই দেখি আমরা আস্তে আস্তে।
অনেক মাল আছে, অনেক কোয়ালিটি আছে। এটা দেখেন, এটা হলো আপনার বাচ্চাদের জুতা।
এটা কি বাচ্চাদের জুতা না? এটা কি মেয়ে বাচ্চাদের জুতা?
জি জি,
মেয়ে বাচ্চাদের জুতা। কত পড়বে? আপনার হাতে রাখেন, কত পড়বে এটার?
এটা 90 টাকা।
90 টাকা জোড়া।
জি, তারপরেও কমতে পারে, আমার সাথে বিস্তারিত আলাপ করলে।
90 টাকা জোড়া। এটা কিন্তু ইন্ডিয়ান, আপাতত 90 টাকা জোড়া আমরা জানতেছি। আচ্ছা, এটা ইন্ডিয়ান জুতার মতো অনেকটা না?
জি জি, ইন্ডিয়ান জুতা।
ইন্ডিয়ান জুতার মতো। এটা আসলে বাংলা জুতা, তবে ইন্ডিয়ান জুতার ডিজাইন বা পিউ জুতার ডিজাইন।
জি,
আচ্ছা, এরপরে কোনটা দেখবো? আমরা আছি মীম বিশাল ফুটের হাজি বসি প্লাজা। প্যাকেটটা পরে করেন, আমরা তাহলে বেশি লম্বা হয়ে যাবো।
এই যে দেখেন,
হ্যাঁ, এটা ভিতরে রাখেন, অসুবিধা নেই।
জি 110 টাকা।
110 টাকা জোড়া পড়বে। কালার হবে দুইটা, কালার হবে দুইটা, 110 টাকা জোড়া।
জি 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 জি
ঠিক আছে, এরপরে কোনটা দেখবো? এখানে আছে আপনি এটা একটা।
জি, এটা আছে
আচ্ছা, এটা কত?
110 টাকা।
এটা 110 টাকাই।
জি জি জি, এটা আছে 100, 70 টাকা।
আচ্ছা, এই লাইট ছাড়া নর্মাল জুতা, এটা কত পড়বে? 170 টাকা, 170 টাকা জোড়া।
জি
এটা অনেক সুন্দর জুতাটা।
জি জি, অনেক ভালো।
শোলটা একটু দেখায়, শোলটা আপনার রাবার সোলের মতো। আচ্ছা, এটা কত?
এটা 160।
160 টাকা জোড়া।
জি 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 জি
কালার হবে দুইটা না, ব্ল্যাক এবং চকলেট বা কফি কালার। 160 টাকা, 160 টাকা।
জি জি, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কি লেডিস?
এটা হলো আপনার লেডিস এক্সারি, জি 175 টাকা জোড়া।
লেডিস একচার পামশুর মতো অনেকটা না? আচ্ছা, সামনে এখানে একটা বেল্ট আছে, এটা পামশুর মতো, 175, 175।
বেল্ট আছে। জি 175।
পিছনে একটা সুন্দর একটা স্টিকার লাগানো আছে, 175 টাকা জোড়া। আমরা আছি বশি প্লাজা মার্কেটে, ভৈরব উপজেলা শহরের, উপজেলা সদরের উত্তর পাশে এই মার্কেটের অবস্থান।
হাজি বসির প্লাজা মিম বিশালে।
আপনারা যারা সরাসরি আসবেন, এটার দাম কত গেলেন?
এটা হলো 110 টাকা,
110 টাকা। আপনি কন না, আমি তো অনেকক্ষণ কইছি, আপনি কন এবার।
মাত্র 110 টাকা রেট। চলে আসুন Haji Basir plaza.
উনিও একজন ভিডিও মেকার, ওনার চ্যানেলে বললাম Mim Bishal Mim smart sandal, Mim smart sandal চ্যানেলটা।
Mim smart sandal, Mim smart sandal আমার একটা চ্যানেল আছে, আমার চ্যানেল একটু উঠাইয়া দেন আপনি।
আচ্ছা, দাম কোন আপনি? হ্যাঁ, আপনি দামটা বলেন,
এই যে এটা আছে 100 টাকা, মাত্র 100 টাকা।
আমি কোনো কথা কইতাম না, আপনি সবটা করেন,
না, এটা 100 টাকা রেট, আপনি আসতে পারেন। এটা 100 টাকা রেট। এটা আপনার 75 টাকা রেট, মাত্র 75 টাকা রেট।
একটু জোরে করেন। হ্যাঁ, আর একটু শাউট।
এটা আছে আপনার মাত্র 75 টাকা রেট, এটাও 75 টাকা রেট। এর মধ্যে দাম একটু কমতেও পারে, একটু বাড়তেও পারে, বিস্তারিত ফোনের মাধ্যমে আলাপ করবো।
জি, আপাতত দামটা শুধু 75 টাকা।
যে আপাতত 75 টাকা দিচ্ছি, হয়তো একটু কমতেও পারে, একটু বাড়তেও পারে।
হ্যাঁ, ঠিক আছে। জি জি জি, 2-4-5 টাকা এদিক সেদিক হবে। হ্যাঁ, কারণ এখন সিজন আসতেছে, সিজনের জন্য 2-4-5 টাকা এদিক সেদিক হইতেই পারে।
বিস্তারিত জানার জন্য অবশ্যই কল করবেন, যে এদিকে সেদিক হতে পারে। এটাও নিতে পারেন, অনেক সুন্দর দুটি কালার, মাত্র জি জি 83 টাকা রেট, মাত্র 83 টাকা, 100 এরকম 90 টাকা এরকম পড়বে।
জি, কি কালার হলো? একটা হলো প্যারট কালার, একটা হলো কি কালার? 83 টাকা না? আচ্ছা, আপাতত 83 টাকা রেট।
জি যে এই কোয়ালিটি আছে এটাও নিতে পারবো মাত্র 83 টাকা রেট।
জি, এটা কত? 83 টাকা রেট, 83 টাকা জোড়া।
জি
আপনারা অনেকে আছেন একটা কমেন্ট করেন যে আসলে কি রেট এরকম এত কম?
জি,
আসলে রেট এরকম। আপনারা আসবেন একবার, আসেন, আসলেই বুঝতে পারবেন যে আসলে রেট কম কিনা।
আজকে বরিশাল থেকে এক ভাই আইছে আমার এখানে, সরাসরি আমার একটা ভিডিও নিয়ে আইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ভিডিও, নিজস্ব চ্যানেলের ভিডিও দেখিয়া উনি আসছে ডাইরেক্ট আমার কাছ থেকে এই মালগুলি নিছে।
হুম হুম হুম
একটু দেখাই দিন ভাই, এই যে মালগুলি নিছে একজন ডাইরেক্ট বরিশাল থেকে আইছে এক ভাই, উনি আর কোনোদিন ভৈরব আসে নাই, আমার ভিডিও দেখিয়া বরিশাল থেকে আইছে।
জি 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 জি, আপনার এটা কত?
আপনারা চলে আসেন আমাদের এখানে। মাত্র এটা 150 টাকা রেট।
150 টাকা।
বিস্তারিত হয়তো জানলে একটু কম হইতে পারে, বাড়তেও পারে, সমস্যা নাই।
আপনি 150 টাকা।
আপাতত 150 টাকা রেট।
হ্যাঁ,
এবার 6-9 কেস দেয় না, এই যে 6-9 কেস
এটা 6-9 ক্যাটস। হ্যাঁ, একটু শোলটা দেখা দেন।
220 টাকা রেট।
220 টাকা, 6-9 সাইজের 220 টাকা।
হ্যাঁ, 200, 210, 20 এরকমের মধ্যে কেস পাই।
এই দেখেন, আপনারা একটু দেখেন, এই যে ওনারা দেখতেছে কিভাবে ভিডিও করা হইতেছে।
হ্যাঁ,
না না, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। এই যে সবাই, এই জানকে লিগা আসেন আসেন।
এই যে অনেক সুন্দর, এই 220, 200 এর মধ্যেই থাকবো।
এটা কত? 220। হ্যাঁ, দিয়ে যান।
এই যে মাল দিয়ে গেছে এখন।
এই যে এখন মালগুলো রেখে গেল একদম টাটকা, মানে আজকে রাত্রে বা আজকে সারাদিনে, গত রাত্রে এবং সারাদিনে যে জুতাগুলো ওনারা রেডি করেছেন সেগুলো দোকানে পৌঁছে দিয়ে গেল। আচ্ছা, তারপরে আমরা চেষ্টা করছি আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য। হাজী বশীর প্লাজা, মিম বিশাল ফুটের
এই যে এগুলি কন্টিনিউ আমার দোকানে পাবেন, অন্য কোথায় না পেলেও চেন লোফার আমি সবসময় রাখি, আমার এখানে পাইবেন সবসময়।
চেইন লোফার। কেমন প্রাইস এটা? প্রাইসটা কেমন?
বর্তমানে 135 টাকা রেট, মাত্র 135 টাকা রেট চেন।
135 টাকা। ঠিক আছে, হ্যাঁ
এটা দাম বাড়ে 1900-1800 টাকা হয়ে যায়।
জি জি আসতেছি, হ্যাঁ
এই যে আরেকটা জুতা অনেক সুন্দর, আজই যোগাযোগ করুন আমাদের মিম বিশালে।
জি জি।
এটা মাত্র 150 টাকা রেট।
মিম বিশাল ফুটের 150 টাকা।
জি,
এটা কি half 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 shoe?
half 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 shoe, অনেক সুন্দর।
Half shoe, হ্যাঁ। এটা কালার হলো চকলেট না?
কালার হলো কালো আর চকলেট দুইটা।
150, 150 টাকা, 150 টাকা, জি।
150 টাকা রেট। এটা 150 টাকা রেট,
আচ্ছা, এখান থেকে বলেন তো, এটা 150, এই পর্যন্ত 150।
150। জি জি জি।
আচ্ছা, লোফার কত?
এই যে লোফার, এগুলি হাতে ধরে ধরে দেখাই দিব।
জি জি জি, হ্যাঁ।
এই যে দেখেন, মাত্র 175 টাকা রেট।
শোলটা দেখান, এটা 175 টাকা লোফার, 175 টাকা রেট।
জি জি, লোফার 175 টাকা রেট।
হ্যাঁ, কালার হবে কয়টা? কালার হবে দুইটা না?
কালার হবে দুইটা, কালো আর মাস্টার।
একটা কালো এবং মাস্টার কালার, বা হ্যাঁ এটা, হ্যাঁ মাস্টার কালার, এটাকে বলা হয় মাস্টার কালার, এটা হলো চকলেট কালার।
এই যে জি জি, এই যে এখন তো এগুলির সিজন, এগুলি নিতে পারবে 175 টাকা রেট।
হ্যাঁ, মোজা দিয়ে পড়তে পারবে।
জি জি, 175 টাকা রেট।
175 টাকা। শোলটা দেখান, 175 টাকা।
অনেক সুন্দর একটা জুতা, অনেক সুন্দর, অনেক সুন্দর জুতা এটা।
হ্যাঁ, শোলটাও ভালো, 175 টাকা। যারা আপনারা যদি কেউ ইচ্ছা করেন যে এখান থেকে নিয়ে আপনি আবার পাইকারি ব্যবসা করবেন বা পাইকারি বিক্রি করবেন, সেটাও কিন্তু সম্ভব।
সম্ভব সম্ভব,
আপনি এখান থেকে নেবেন, আপনি আপনার এলাকা দূর দূরান্ত যারা আছেন তারা অনেকে আছেন, অনেক দোকানদার আছেন যে হয়তো 2-4 ডজন করে নিতে আসবে না। আপনারা যদি কেউ উদ্যোগী হন যে আমরা আমাদের এলাকায় ব্যবসা করব, অনেক দূরে নিয়ে যাব, তারপর ওইখানে আবার ব্যবসা করব, সেটাও কিন্তু সম্ভব। কারণ পাইকারি যে রেট, এই রেটটা অনেক কম,
হ্যাঁ অনেক কম।
অনেক কম। আচ্ছা, তারপরে কোনটা দেখবো হবিকুল ভাই?
জি, দেখা যাচ্ছে আরো।
ওকে,
ইচ্ছা করলে আমার এখানে আসলেও চলবে না, ভিডিও কল দিলেও আমার কাছ থেকে মাল নিতে পারবে।
হ্যাঁ, যদি নাও আসেন আপনারা অনলাইনে নিতে পারবেন।
জি, অনেক চলে। আমরা সারা বাংলাদেশে দিতেছি, আজকে থেকে 3-4 বছর ধরে আমরা মাল এভাবে বিক্রি করতেছি এই তাপস আপনার ব্লগ থেকে। অনেক সুন্দর।
হ্যাঁ ঠিক আছে। এটা কত পড়বে?
এটা 125 টাকা রেট, 125, একবারে কম।
125 টাকা। একদম কম না, এত কম না। আপনারা দেখেন 125 টাকা। আমি জুতার একটু, আচ্ছা আমার একটা জুতা দেন, একটা জুতা নিয়ে আমি 125 টাকা। এই যে দেখেন 125 টাকা। শোলটা অনেক ভালো, অনেক ফিনিশিংটা অনেক ভালো, শুধু শুধু 125 টাকা। এটা চকলেট, কালো, দুইটা কালার হবে। আচ্ছা, এটা
আরো খুব সুন্দর সুন্দর আমার এখানে সাচ্চি লোফারের জন্য আমার এখানে অনেক মাল আছে। এই যে লোফার সাচ্চিগুলি নেবেন, এটা 175 টাকা রেট, অনেক কম রেট, আপনি নিতে পারেন ইচ্ছা করলে।
কি বেল্টওয়ালা জুতা না? 175। একটু ধরেন তো আবার জুতাটা, এটা সামনে দিব এটা।
এখানে যেরকম দেখতেছেন আমি ঠিক সেরকম মালই দিব আপনাকে, কোনো সমস্যা নাই।
জি জি, 175। আপনারা এটা আবার ভাববেন না যে এটা এই জুতাটা হয়তো সুন্দর, আবার যেগুলো দিবে আপনাকে আরেক রকম না, একই রকম, একই জুতা, সবগুলো জুতা একই জুতা।
এটা দিব না আমি, ওইটা বলছি ওইটাই দিব আমি আপনাদের।
এখান থেকে উনি শুধু একটা প্যাকেট থেকে এরকম, আমি বলি আপনাকে, এখানে যেরকম আছে না, এখান থেকে একটা জুতা নিয়ে উনি এটা শো করবে, এই জাস্ট একটা জুতা এভাবে খুলে নেবে, নিয়ে শো করবে, এটাই ঘটনা, আর কোনো ঘটনা নাই।
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখবো?
এটা অনেক সুন্দর, এটা মাল অনেক, হ্যাঁ 175 টাকা রেট।
এটা 175, 175, ঠিক আছে।
সব সাচ্চিগুলি দেখা লাগে, সাচ্চি যা আছে সব 175 টাকার মধ্যে নিতে পারবো।
হ্যাঁ, একটু ফ্যানটা একটু অফ করে দেন না কষ্ট করে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এখানে অনেক লোফার আছে, অনেক লোফার আছে, বেল্টের জুতা আছে,
হ্যাঁ সব 175, 130, 140 এর মধ্যে নিতে পারবো।
মানে বিভিন্ন টাইপের আছে। 175 টাকা সর্বোচ্চ একটা প্রাইস আমরা পাইলাম, আর নিচে 130 টাকা পর্যন্ত আছে।
জি এই যে এই মালটি দেখেন, কালকে এই মালটা স্ক্রিনশট আছে, অনেকেরাই নিচ্ছে।
আপনি হাতে রাখেন, পারবেন পারবেন। ওকে, দেখি সাইডে দেন।
এটা চারটা কালার, এটা সাদা, কালো, মাস্টার চকলেট, মাত্র 83 টাকা, 83 টাকা, অনলি 83, অনলি 83।
ওকে, এটা এই দামটা কত? এটা দামটা কত? শুধু 83 টাকা, অনলি 83। ঠিক আছে তো?
জি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, 83 টাকা।
ঠিক আছে তো? আমি আবার বলতে ঠিক আছে তো? শুধু 83 টাকা। ভাই আসসালামু আলাইকুম।
আপনি যে নিছেন, আপনি সব মাল নিয়ে নিছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখে নিছি।
হ্যাঁ, উনি বলছে তো 6 জোড়া দেখে আপনি নিছেন গা, ফুল মাল আমরা গাতি একটা মানছি, তো 6 জোড়া দেখে নিন গিয়া
দেখবা এক ডজন আলাদা, আর তোমার তো শর্ট পর তুমি আমার ফোন দিও।
আচ্ছা
খালি জরিমানা দিতে হইব শর্ট পাইলে, খালি যেত না। এই যে আরেকটা জুতা আছে, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, লোফার কত এটা প্রাইসটা?
জি এটা সারা সিজন আমার এখানে পাবেন, সারা সিজন।
জি, হাতটা সরে দেন, হাতটা সরে দেন, হাতটা সরে দেন।
এটার মধ্যে অনেকগুলি মডেল আছে, সবসময় নিতে পারবে এটা আমার এখান থেকে মাত্র 175 টাকা রেট।
হ্যাঁ, এখন কত এটা প্রাইসটা বলেন? 175 টাকা। হ্যাঁ, আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, 175।
জি 175 টাকা রেট, এর মধ্যে একটু কমও ধরতে পারি। আচ্ছা এক ডজন তো দুই কালারে, এক ডজন মাল ওই বাইরে দিয়ে দাও,
স্যাম্পলটা দি, স্যাম্পলটা।
এই যে, এই যে, এই যে জুতা নিয়ে আসছে, এই জুতা রাখতে।
স্যাম্পল দেওয়ার দরকার নাই, আগে দুই কালার এক ডজন দিয়ে দাও,
হ্যাঁ,
দুই কালার আগে এক ডজন ফুল দিল বাইরে। এই ভাই কোথা থেকে এসে বলেন? এই আমার দোকান থেকে সবসময় মাল নেয় কমার বেশ।
ও আচ্ছা আচ্ছা।
ভাই
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু জব দেন।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম মুস্তাফিজুর রহমান রুবেল,
মোস্তাফিজুর রহমান রুবেল। কোথায় আপনাদের হোম ডিস্ট্রিক্ট?
কিশোরগঞ্জ দোকান।
কিশোরগঞ্জে না?
যে
ভৈরব কতদিন ধরে আইন একটু বলেন।
হ্যাঁ, কাছাকাছি, কাছাকাছি না? এ মার্কেট থেকে নেন?
ভৈরব শুরু হওয়ার থেকে আমি এতে মাল নিই।
আচ্ছা আচ্ছা। আপনার কি খুচরা বিক্রি করেন? মানে আপনাদের দোকান আছে?
যে খুচরা দোকান বিক্রি করি, পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করি।
দোকান আছে। আচ্ছা, দুইভাবে বিক্রি করেন না? আচ্ছা। আর ওনার জুতা ভালো তো, হবিবুল ভাইয়ের জুতা?
আছে মোটামুটি। মেইন এখানে আসলে একটু দামে সস্তা, প্রাইস কম, এই হিসাবে তুলনামূলক যেই ভালোই।
প্রাইস কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ, ব্যবসা ভালো হয়, ব্যবসা ভালো হয়। ঠিক আছে রুবেল ভাই, thank you আপনাকে। আচ্ছা হবিকুল ভাই, আমরা একটু, হ্যাঁ
এখানে হ্যাঁ এক ডজন দিয়ে তো বাইরে, খুব কষ্ট দিলাম ভাই, কই গেছে গা?
হবিকুল ভাই, এটা কত?
এটা মাত্র 150 টাকা রেট, অনেক সুন্দর।
আচ্ছা আপনি ঠাস ঠাস করে দাম কইলাম তো এনে না, হ্যাঁ আপনি কইলে কোন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলে ফেলেন দামটা, বলে ফেলেন।
আমি সবটি দেখাই দিই খালি, অনেক সুন্দর সুন্দর জুতো রয়েছে। এই যে 150।
150। এরপর আগান।